স্কুটি ও বাইকের সংঘর্ষে আহত এক মহিলা। ঘটনা ঘটে শনিবার দুপুরে। ঘটনা চড়িলাম বিদ্যাজ্যোতি ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ি চড়িলাম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সামনের জাতীয় সড়কে। আহত মহিলাকে দ্রুত নিয়ে যাওয়া হয় বিশ্রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। বাইক ও স্কুটির দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ করতে না পারায় ঘটনার সূত্রপাত বলে জানা যায়।
আমি আগরতলা যাইতেছিলাম, আমি আগরতলা এই একটা নার্সিংহোমে কাজ করি, আমি মেডিকেল স্টাফ। আমার বাইকের স্পিড ঘুরে গেলে থার্টি ফাইভ থেকে ফর্টি ছিল। আমি এখানে যাওয়ার সময় যেখানে অল্প একটু দশ মিটার আগে, দশ মিটার হবে না, পাঁচ মিটার আগে উনি ইন্ডিকেটার দিয়ে একবার পিছনের দিকেও তাকায়নি, ডাইরেক্ট বাইকটা ঘুরিয়ে দিয়েছে। আমার বাইক আমি জায়গায় এখানেই ব্রেক দিয়েছি, এখানে দাঁড়িয়েছে, উনি এসে পুরো ইয়ে করে দিয়েছে। দুজন ছিল, একজন মহিলা একজন পুরুষ। হ্যাঁ, ইনজুর পুরুষটা বেশি একটা লাগেনি, মহিলাটা ইনজুর। মহিলাটা ইনজুর হচ্ছে, আমার নখ উল্টিয়ে গেছে, পায়ের এখান দিয়ে গেছে, এই জায়গায় লাগিয়েছে। আমার বাড়ি মেলাঘর। না না, আমি স্টাফ না, মেডিকেল আমি বাইকে ছিল।
খোলা থেকে যাইতেছি সাবরুম, যাওয়ার পথে চড়িলাম আইএস অফিসের সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দুইটা, একটা বাইক একটা স্কুটি। তো অ্যাক্সিডেন্ট হয়ে আমরা দেখা তুলে তুলে দিছি, মহিলা একজন ইনজুর্ড হয়েছে, কোমরে ব্যথা পাইছে। তো ফায়ার সার্ভিসে কল করা হয়েছে, তাই না ওই বিশ্রামগঞ্জ হসপিটালে নিয়ে যায় আর কি, বিশ্রামগঞ্জ হসপিটালে নিয়ে গেছে আর কি। তারা তিনজনে অ্যাক্সিডেন্ট হয়েছে, স্কুটির ভিতরে একজন মহিলা একজন পুরুষ আছিল আর একটা সিঙ্গেল বাইক এলা, তিনজনে ইনজুর্ড হয়েছে। এই চড়িলাম আইএস অফিসের সামনে।